SIR নিয়ে যে হয়রানি, বিশেষ করে যে সমস্ত মুসলিম অধ্যুষিত অঞ্চলে, তারপরে যাদের 6টা বেশি সন্তান বা 6টা সন্তান, তাদেরকে বেছে বেছে নোটিশ, কি বলবেন?
দেখেন, এটা খুব আমরা উদ্বেগ প্রকাশ করছি। SIR যখন শুরু হয়, জ্ঞানেশ কুমার যখন বলেছিলেন, তখন একরকম বার্তা উনি দিয়েছিলেন। SIR তো খারাপ জিনিস নয়, আমরা প্রথমেই ভালো বলেছিলাম, কিন্তু তার ভিতরে যে একটা অন্তর্নিহিত ষড়যন্ত্র বা চক্রান্ত ছিল, এটা আমরা উপলব্ধি করতে পারিনি। এবং আমরা দেখছি যে বেছে বেছে মাইনরিটি সম্প্রদায়ের লোকগুলোকে বেশি করে নোটিশ বা যে কোনো মিসম্যাচ বা অন্য কোনো বিষয় ইস্যু নিয়ে যখন এই ধরনের ষড়যন্ত্রের শিকার হচ্ছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যের এবং দুঃখের। ছজন সন্তান একজন বাবা থাকবে, এর জন্যে SIR এর নোটিশ, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং নিন্দা জানাচ্ছি আমি। এরকম ছজন সন্তান আমাদের বড় বড় সেলিব্রিটি, ফিল্ম স্টার, রাজনীতিবিদ, আমি নাম করছি না, যা তথাকথিত স্বঘোষিত রাজনীতিবিদ এবং আমাদের দেশের তাবড় তাবড় লিডারদের কিন্তু এরকম ছটা সন্তান আছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে 6 ভাই।
সেইটা আমি আর নাম বলতে চাচ্ছিলাম। তা তিনি যদি এই মানে যে রক্ষকই যদি ভক্ষক হয়, তাহলে এটা খুব দুর্ভাগ্যজনক। আমি চাই যে নির্দিষ্ট সুনির্দিষ্ট ওয়েতে, প্রপার ওয়েতে যদি কাজ হয়, SIR ভালো জিনিস, কিন্তু এখন SIR এর নামে যে নির্যাতন চলছে, আমি তো কোনো নির্বাচন কমিশন নয়, নির্যাতন কমিশন পরিণত, ইচ্ছাকৃতভাবে একটা সম্প্রদায়কে টার্গেট করে চেপে দিয়ে নাগরিকত্ব কেটে দেওয়া বা ভোটাধিকার অধিকার কেড়ে নেওয়া, এটা অত্যন্ত খারাপ জিনিস। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, এর অবসান ঘটুক, সঠিক ওয়েতে আসুক, যেটা বলে এসে শুরু হয়েছিল সেটা যদি হয় তো কোনো সমস্যা নেই।
পরিযায়ী শ্রমিক নিয়ে খুব একটা সমস্যার সম্মুখীন রাজ্য, এবং বাইরে যেখানেই যাচ্ছে তাদেরকে বাংলাদেশি বলে তাদের উপর আক্রমণ হচ্ছে, এবং বাংলা বলার কারণে, বিশেষ করে মুর্শিদাবাদ, মালদা এই সমস্ত জায়গায় পরিযায়ী শ্রমিক।
দেখেন, পরিযায়ী শ্রমিকরা তারা দেশের সম্পদ এবং তারা আমাদের ঘরে সম্পদ, তারা কাজ করে বলে তাই ধনীরা খায়। তা আজকে তাদের ইকোনমিক্যাল কন্ডিশন খারাপ বলে ভিন দেশে ভিন রাজ্যে যেতে হয়েছে। তো অন্য রাজ্যের লোক তো আমাদের দেশেও আছে, তো হয়তো বেটার কোনো অপশান, কাজের অপশন যোগাযোগ পেয়েছিল বলে গিয়েছিল, তারাও মানুষ, তারাও ভারতের নাগরিক। তো পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার সেটাও কাম্য নয়, কারণ তারা বিবি বাল বাচ্চা এবং সন্তানকে মানুষ করার জন্যে, ফ্যামিলিকে ঠিকঠাকভাবে পরিচালনা করার জন্যে, একটু টাকার আশা, একটু অর্থ ইনকাম বেশি করার জন্যে ভিন দেশে গিয়েছে। আমার মনে হয় সেই দেশের সন্তানদের, সেই রাজ্যের সন্তানদের যেমন গুরুত্ব পায়, পরিযায়ী শ্রমিকদেরও গুরুত্ব সেইভাবে দেওয়া উচিত। কোনোভাবে মানুষ মরে যাক, মানুষ নিধন হোক, এটা কেউই চায় না, এটা কাম্য নয়। আমাদের সৃষ্টিকর্তা প্রেরিত যে কোরআন, সেই কোরআনে পরিষ্কার বলা আছে যে কোনো মানুষকে যদি একটা মানুষকে এক মুঠো খাবারের অন্নদান করে, সে গোটা জাতিকে বাঁচালো। একজন ব্যক্তিকে যখন বাঁচালো, সে গোটা জাতিকে বাঁচালো। অন্যায়ভাবে কাউকে হত্যা করলে সে টোটাল গোটা জাতিকে হত্যা করলো, মানুষ জাতিকে হত্যা করলো। তো এটা তো কোরআন বলছে। ফলে আমরা চাই যে হিন্দু মুসলিম এই ভারতবর্ষ সকলের, আমরা একসাথে বেঁচে থাকবো। আমাদের সংবিধান যে অধিকার দিয়েছে সেই অধিকারকে মাথায় নিয়ে আমরা চলবো। কোনো একটা ব্যক্তি কোনো একটা জনগোষ্ঠীকে টার্গেট করে বা পরিযায়ী শ্রমিক, তারা নিপীড়িত অসহায় মানুষ, তাদের পিছনে সে শুধু একা তো নয়, তার পিছনে অনেক ফ্যামিলির মেম্বার রয়েছে, সদস্য রয়েছে, বাবা মা রয়েছে। প্রত্যেককেই একটা রুজি রুটির ব্যবস্থা সুব্যবস্থা করার জন্য সে ভিন দেশে গেছে, তার স্বপ্ন নিয়ে সে গিয়েছে। সেই স্বপ্নকে যারা ভেঙে চুরমার করে দিয়ে পৃথিবীর বুক থেকে তাদেরকে মিটিয়ে দেওয়া হচ্ছে, এটা কোনো সংবিধান বলে না, কোনো ধর্মের নীতিও বলে না। আমার মনে হয় যারা এটা কাজ করছে তারা না রবীন্দ্রনাথকে মানে, না বিবেকানন্দকে মানে, না হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে, কাউকে মানে না। এটা তারা এদের কোনো জাত হয় না নির্দিষ্ট। ফলে এটা বন্ধ হওয়া উচিত। এটা আমি সরকার, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুটোকেই দৃষ্টি আকর্ষণ করব যে এটা অবিলম্বে বন্ধ করা হোক।